হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি আরেকটা নতুন ডিভাইস, সম্পূর্ণ নতুন ডিভাইস নিয়ে আমি আলোচনা করব। এটাও একটা ওয়াইফাই ক্যামেরা, তবে এটা কোনো মুভিং ক্যামেরা না, এটা স্টিল ক্যামেরা, এটা পিটিজেড না, এটা ওয়াইফাই ক্যামেরা। আমি আনবক্সিং করে দেখাচ্ছি। ক্যামেরাটা আউটডোরের জন্য আপনার খুব ভালো হবে, আবার ইচ্ছা করলে ইনডোরেও ইউজ করতে পারেন। আমাদের এই ক্যামেরাটার মডেল নাম্বার হচ্ছে E V hyphen W F B hyphen double nine X two. তো আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। ক্যামেরাটা খুবই সুন্দর একটা ক্যামেরা। এই যে ক্যামেরা প্যাকেট এরকমভাবে থাকবে, উপরে একটা প্লাস্টিকের প্যাকেট থাকবে, তার ভিতরে আমাদের ক্যামেরাটা থাকবে। এই যে ক্যামেরা, ক্যামেরা হচ্ছে ওয়াইফাই ক্যামেরা এবং আউটডোরে আপনারা ইউজ করতে পারবেন। ক্যামেরা লুকিং জাস্ট ওয়াও, খুব সুন্দর লুকিং। এবং ক্যামেরা দুইটা ওয়্যারলেস স্ট্যান্ড দেওয়া আছে, আপনারা মুভিং করতে পারবেন, এভাবে এভাবে মুভিং করতে পারবেন, যেভাবে ইচ্ছা ওইভাবে রাখতে পারবেন। আর এই ক্যামেরাটা আপনার ওয়াইফাই ছাড়া আপনি এনবিআর অথবা ইউরোভিশনের আইবিআরে আপনারা ইউজ করতে পারবেন, কেননা এটা ল্যান্ড পোর্ট দেওয়া আছে, ল্যান্ড পোর্ট দেওয়া আছে, সেক্ষেত্রে আপনাদের ইউজ করতে সুবিধা হবে। এবং এই ক্যামেরায় টু ওয়ে টক আছে, স্পিকার আছে। তো আপনারা এই ক্যামেরাটা পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Okay, thank you.